আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে কিন্তু ভুলবেন না। তো চলেন শুরু করা যাক। আজকে আসরের আজানের আগে আমরা বের হয়ে গেছিলাম ১৬ ডিসেম্বরের অনুষ্ঠান হচ্ছিল সেটা দেখার জন্য। তো আমরা চলে গেলাম আমাদের বাড়ির পেছনে একটা বড় আম বাগান আছে। আমাদের চাঁপাইনবাবগঞ্জে চারিদিকে আম গাছ আর আম গাছ, সেই অনেক বড় বড় মোটা মোটা আম গাছ। এই আম বাগানেই হয়ে থাকে প্রতি বছর ১৬ ডিসেম্বরের অনুষ্ঠান। আমাদের এখানে কিন্ডারগার্টেন স্কুল আছে, সেই স্কুলের ছাত্রছাত্রী ও অভিভাবক নিয়ে অনুষ্ঠানগুলো হয়ে থাকে। আমরা ভাবলাম যে বাসায় বসে না থেকে আমরা একটু ঘুরে আসি, সেই জন্য আমরা বের হয়ে গেছিলাম অনুষ্ঠান দেখার জন্য। তো সেখানে গিয়ে দেখলাম ছোট বাচ্চাদের খেলনা আছে বিভিন্ন ধরনের, আবার ওখানে দেখছি ভাপা পিঠাও বানাচ্ছে, আর বিভিন্ন ধরনের খাবারও ছিল। কারো কারো কাছে ছিল পপকর্ন, আবারও কারো কাছে ছিল পেঁয়াজি, জিলাপি, বেগুনি, আবারও কারো কাছে ছিল ঝুড়ি, অনেক রকমের শুকনা খাবার। তবে আমার সেখানে যাওয়ার সুযোগ হয়ে ওঠেনি, কারণ অনেক ছেলে মানুষ ছিল সেই কারণে। এই বাগানের মধ্যে ভাজা পোড়ার দোকানও রয়েছে, তবে সেইটা দূরে আছে। আর এখানে ছোট বাচ্চারা কত ভিড় জমিয়েছে খেলনা কেনার জন্য। আর এখানে দেখতেই তো পাচ্ছেন বউ সেজে আছে কত সুন্দরভাবে, সে আবার ভাপা পিঠা নিতে এসেছে। ছোট বাচ্চারা এই ভাপা পিঠা যে আজকে কত খেলো, আমরা বসে থাকা পর্যন্ত তো দেখলাম অনেক বিক্রি হলো। উনি নাকি আজকে সারাদিন অনেকগুলো ভাপা পিঠা বিক্রি করেছে, তবে তার ভাপা পিঠাগুলো অনেক ভালোই হয়েছে। আমি তখন এই বউটাকে বললাম একটু দাঁড়াও, আমি তোমার একটু ভিডিও নিব। সেই বউ ভাবছে যে আমি তার ছবি তুলতেছি, তখন আমার একটু হাসি পেল। আপনারা কি খেয়াল করেছেন বউটার কলসটা কত সুন্দর করে সাজিয়েছিল, আর বউটাও মাশাআল্লাহ অনেক সুন্দর সেজেছিল। আর আজকে মনে হচ্ছে গ্রামের লোকজন সবাই এসে পড়েছে ভিড় জমাতে এই বাগানে খেলা দেখতে। যদিও এবার খেলাধুলা তেমন ভালো হয়নি, গতবার অনেক ভালো হয়েছিল এই বাগানের খেলাধুলা। আমাদের স্কুল মাঠেও অনেক ভালো ভালো খেলা হয়, এবার স্কুল মাঠের খেলা বন্ধ আছে। আর এখানে অনেক ভিড়, সেই জন্য আমি খেলা দেখতে যাওয়ার সুযোগ পাইনি। অনেক ছোট ছোট বাচ্চারাও গাছের উপর খেলা দেখছিল, আপনারা হয়তো খেয়াল করেছেন। আর আমার পিচ্চি মামুনিও খেলা দেখার জন্য চলে আসছে। সে নিজে বাচ্চা, তারপরে একটা ছোট বাচ্চার পিছনে দৌড় দিচ্ছিল। আমার ব্লগটি কেমন লাগলো আপনারা জানাবেন। আল্লাহ হাফেজ।